Mustahalik-এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চুনরি বাটিক। এটা গ্রিন কালার, খুবই ভালো, মোটামুটি ভালো কোয়ালিটি, ঘরে পরার মতো। যে দেখেন চুনরি করা আছে, যে দেখতে পাচ্ছেন জামাটা মনে হচ্ছে যে পাশ দিয়ে বহারে কম আছে, আসলে বহারে কম, চুনরি করার কারণে কুচকায় কুচকায় আছে। দেখেন এই যে এগুলি সুতা বাঁধা বাঁধা ছিল, আমি সুতাগুলি খুলে ফেলেছি। এই যে এখনও এই যে সালোয়ারের কাপড় এখনও সুতা বাঁধা আছে। এটা সালোয়ারের কাপড়, এটা জামার কাপড়, এটা ওড়না, এটা হাতার কাপড়। হ্যাঁ, হাতার কাপড়ও এরকম সুতা বাঁধা ছিল, খুলে ফেলেছি। এটা ঘরে পরার কোয়ালিটি, ঘরে পরার জন্য খুবই ভালো এই গরমে। এই গরমে বাটিক হচ্ছে আরাম। বাটিক থাকে পিওর সুতি। হ্যাঁ, অন্যান্য থ্রি পিসগুলো যেমন পিওর সুতি থাকে না, একটু না একটু হলে মিক্সড থাকে। আর বাটিক হচ্ছে পিওর সুতি, এর ভিতর অন্য কোনো সুতা মিক্সড থাকে না। এটা ঘরে পরার জন্য আপনারা নিতে পারেন এই গরমে। এই গরমে বাটিক ছাড়া তো কথাই নাই। হ্যাঁ, আমি নিজেও বাটিক ছাড়া এখন অন্য কোনো থ্রি পিস পরি না, কারণ যে প্রচণ্ড গরম, এই গরমে বাটিক পরলে একটু কিছুটা গরমটা কম লাগে, তাই এটা নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আমি ছেড়ে দিচ্ছি, মাত্র 600 টাকা। চুনরি বাটিক, এটা 4 পিস, 3 পিস বললে ভুল হবে, এটা 4 পিস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হ্যাঁ, বড় সড়ো আছে। কেউ যদি গ্রিন কালার পছন্দ করেন তাহলে এটা নিতে পারেন। এই বাটিক আমি অনেকগুলা এনেছিলাম, এই চুনরি প্রিন্ট বিভিন্ন কালারে অনেকগুলা কাপড় এনেছিলাম, তো আমার সবগুলাই সেল হয়ে গেছে, এই একটাই মাত্র এখন আছে। হ্যাঁ, তো আপনারা নিতে চাইলে আমার মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। মোটামুটি ভালো কোয়ালিটি, ঘরে পরার মতো। 600 টাকা দামের আর কত ভালো কোয়ালিটি হবে, তারপরও আমি বলবো 600 টাকার তুলনায় খুবই ভালো। এটা বাহিরে পরার মতো না হলেও 600 টাকার তুলনায় খুবই ভালো কোয়ালিটি, কাপড় খুবই ভালো, অনেক ভালো কাপড়। সো আজকে আর বেশি কথা বলবো না, আগামী দিন নিয়ে আসবো আবার কোনো ভিডিও। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।
এখন প্রতিদিনই চেষ্টা করব ভিডিও দেওয়ার। মাঝে একটু গ্যাপ গেছিলো বিভিন্ন বিজনেসের, আমার অন্য বিজনেসের কারণে একটু ঝামেলায় ছিলাম, তাই এখন প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Mustahalik-এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম।